ওরা সব প্যাকিং করার পরে তারপর বাড়ি আসবে হ্যাঁ সকালে একটু চা বিস্কুট দিয়ে দিয়ে ও সব বলা লাগবে না বাবা গ্যাসের পর চা রয়েছে তোমার তো বললাম এক কাপ চা খেয়ে যাও না না আমি চা খাই না চা খেলে শুনেছি নাকি ব্রেন কমজোর হয়ে যায় তাহলে বাবা তুমি একদম খেয়েও না বুঝতে পেরেছো আমার এই ঝামেলা বটটারে বলি সবসময় চা খেও না তা শর্মিলা দিনের ভিতর তিন চার চারবার খাই তার জন্য ভাবি দিন দিন মোটামুটি বুদ্ধি কমে যাচ্ছে কেন শোন রে বুড়া শোন ছোট ছেলের কাছ থেকে শোন চা খেলে কি হয় কোয়াদিন বাবা আজব একটু চাই তো খাই আর কি খাবো হ্যাঁ তোর আর বারণ করে কিরা তুই থাকিও বা কি করিস না থাকিও বা কি করবি এরকম কথা বলতে পারলে ঠিক আছে ম্যাডাম আমি আসি তাহলে আমার আবার কলেজ যেতে হবে বাড়ি গিয়ে দেখা শুনো করে আবার কলেজ যেতে হলে তো লেট হয়ে যাবে যাও বাবা আর কোনো সমস্যা হলে আমারে বলো হ্যাঁ আসি ম্যাডাম দাঁড়াও এখন দাঁড়াও এই নাও বাবা এখানে দশ হাজার টাকা আছে এই টাকাটা নিয়ে যাও না না হ্যাঁ কদিন আগে তো টাকা দিয়েছে না এখন আবার টাকা আর এটা আমি তোমার ভালোবাসি দিচ্ছি এটা ওখানের সাথে কাউন্ট হবে না আমি নিজের কাছে টাকা দিচ্ছি তোমার নতুন কলেজে যাচ্ছ একটু ভালো মন্দ জিনিসপত্র কিনে খেও ওখানে তোর বাড়ি জান্না পাবে না না আমার কাছে আছে টাকা নিয়ে যাও বাবা আমি দিচ্ছি ভালোবেসে না না থাক ও টাকা লাগবে না আপনি বরঞ্চ গরিব মানুষকে দিয়ে দেবেন কারোর কোনো কাজে লাগবে যতই দেখি ততই তোমায় মুগ্ধ হয়ে যাই ঠিক আছে ম্যাডাম আমি আসি হ্যাঁ ভালোভাবে যাও বাবা আর কোনো সমস্যা হলে ফোন করো আচ্ছা ম্যাডাম

কেন কি হয়েছে কি করেছে আমি তোর সাথে কথা বলাই খালি খালি লোকের সাথে কত হেসে খুশি কথা বলো আমার সাথে সবসময় ঝগড়া করো তুমি তোর বুদ্ধি তো আটতি থাকে তোর সাথে ঝগড়া ছাড়া আর কি করবো কেন আমার বুদ্ধি আটুতি থাকে মানে বাবা আজকাল তো দেখছি তোর অনেক মুখ চলছে ভাব তুই মারকেল বেগম রে বিয়ে করেছিস তোর জীবন তো ধন্য হওয়ার কথা পুরা জীবন আমার অটকু ছেলের এতগুলো টাকা দিতে আর আমি টাকা চেয়েছে পাই না শুন টাকা মানুষের ট্যালেন্ট আসে এমনি আসে না কেন আমার কি কোনো ট্যালেন্ট নাই ট্যালেন্ট দেখতে চাস তুই আমি দেখতে চাই আমার ট্যালেন্ট আছে কিনা ঠিক আছে এখান থেকে তুই মোটামুটি 100 কিলোমিটার দূরে গিয়ে একদিনে 500 টাকা ইনকাম করে দেখা আমার নাম বলবি না ওই সব ছোটখাটো কাজ করা কোনো ব্যাপার নাকি এক বোতলই চুলকড়ি তেল বিক্রি করলি তো হয়ে যাবে তাহলে দেখ নিজের যোগ্যটা তুই পয়সা টাকা ইনকাম করতে পারবি না ও পাদুর বানানো তেল ও যে কেউ বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবে বুঝতে পারিস ভাব আর তোকে ছেলের মাথায় এত ট্যালেন্ট আর তুই বড় হয়ে গেছিস তোর চুল দাড়ি সব পাকিয়ে গেছে তুই এখন লোকের জিনিস বিক্রি করে টাকা ইনকাম করবি তোর কি যোগ্যতা আছে বল শুধু ইনকাম করতে করিস একদিন যে করেই দেখ না কেমন লাগে ওসু কত ছড়ো বসু পছন্দর টাকা দোল করেছো টাকা দিয়ে কি করিনি দোড় করেছ কি দরকার বল তারপর দেখছি

তাহলে কি আর ঘন ঘন কি আর এত কিছু থেকে তুমি হকার কথা বলছো কেন কি আর বাবা বল তো যা অবস্থা ওই কথা বলাই উচিত আর কি বলবো হাগে শেষে নাকি গন্ধ বেরোচ্ছে ছি ছি সকালে ব্রাশ করিস সকালে আমি মর্নিং ওয়াক করতে গেছিলাম তো কি করে ব্রাশ করব পোড়া মুখ ব্রাশ না করে চলে আসে আমার সামনে কাঁদে দূর হ্যাঁ বলছি দাও না পাঁচশো টাকা দাও না পোড়া মুখ লজ্জা নাই আর কি বলবো এরকম করছো কেন হ্যাঁ তোমাদের কোনদিন টাকা চাইছি এখন একটু দরকার বলে চাইছি আরে পোড়া মুখ আমি কত টাকা দেনা আছি তুই জানিস হ্যাঁ তুই এখন টাকা চাইছিস আমি টাকা চাইলি তুমি দেনা থাকো ও বাবা দাও না ঘর কথা না বলে গ্যাসের উপরে চা আছে

তাই কাকিমার ছেলে মেয়ে হবে ওই তো তার মানে তো তাই আমি আর নারায়ণ কায়কানে বসে ঘর ভাড়া দিচ্ছি যাও যাও তুমি যাও দেখে আসো বলছি কখন হসপিটালে নিয়ে গেছে এই তো ভোর রাত্রে নিয়ে গেছে ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি বলছি কি খাওয়া দাওয়া আপনারা করেছেন আর বলো না আজকে আর খাওয়া দাওয়া হলো না বলছি কটা সিদ্ধ ভাত বসিয়ে দেন হ্যাঁ আমি আর খাওয়া দাওয়া করে কলেজে যাব আমি তো পারি না আমিও পারি না রান্না করতে ঠিক আছে তাহলে আমি হোটেল থেকে খেয়ে নেবো বলছি বাবা করে টাকা নিয়ে যাবে নাকি না না আছে আমার কাছে কাকিমার ছেলে মেয়ে হবে আর আমি এখন জানতি পারলাম না আর ওদিকে লাল ব্যাটারি চম্পা তো জানতে না যাই দেখি তাড়াতাড়ি যাই বলছি কি ওই ঝামনার কি হবে ছেলে হবে না মেয়ে হবে কি বলো তো আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ছেলেই হবে আমার মনে হচ্ছে মেয়ে হবে দেখা যাক কার কথা খাটে বলছি একটু হসপিটালে যাওয়ার দরকার ছিল আমারে যত উপকার করিছে এই সময় ওদের পাশে না দাঁড়ালে হয় আরে বাপু তুমি চলে গেলে আমি একা কি করে থাকবো আমার ভয় লাগে তোমার আবার কৃষির ভাই এই দিনই দুপুরে আর আমার বউটা যদি আবার ফেরত আসি উল্টোপাল্টা কথা বলতে বলতে যদি মারপিট শুরু করে দেয় তার জন্য ভয় লাগে আরে বাবা মেয়ে ছেলে মানুষ তোমার গায়ে হাত পেলে পারে ও বাবা বাবা ও কথা বলে না আগে তো ডেলি কেলানো খেতাম তুমি তোমার বউর হাতে কেলানো খেতে সে কথা কি আর পাবলিকের সামনে বলা যায় মানে তুমিও খাইছো কেন ভাই তুমি খাওনি আমি খাইছি না খাওয়ার মতন ওই মনে করো আমারও সেই কেস

ভালো ভালো বলছি বাড়ি থেকে বেরোই যা আরে বলো না যে টাকা তোমরা দিছিলে না সে টাকা তোমার ভাই নিয়ে পালাইছে বলিছি না এখন ভাত খাওয়ার পয়সা জুটতিছে না ভাত খাওয়ার পয়সা জুটতিছে না তো আমি কি করব হ্যাঁ আমার সাথে ঝগড়া ঝাটি করে চলে যাওয়ার সময় মনে ছিল না বলছি স্বামী ভুল হয়ে গেছে maaf করে দাও maaf করার এখন আমি কিছু নেই আমি তো এই ঘরের উপর বোঝা হ্যাঁ দুটো চারটে কাজ করে দিই তার জন্য দুবেলা খাতই পাই হ্যাঁ আমি তো কি করে maaf করে দেব হ্যাঁ আর আমার কাছে দিয়ারিবা কি আছে এরকম বলে না স্বামী তুমি যা বলবা আমি তাই শুনবো সব নাটক সব মেসেলের ওই একই কথা ঠিকই বলেছে হ্যাঁ ঠিক বলবে না এখন তো হয়ে গেছে আমার চুল সাদা হয়ে গেছে এখন আমার চিন্তা এখন তোমার বিয়ে করানোর দরকার তাই তো মন্দ হয় না দেখো বলছি থাকতে দাও আমার পরিস্থিতি এখন খারাপ আমরাই রয়েছি ভাড়ায় আর তোর কোথাতে থাকতে দেবো ও কথা বললি হবে এই ভাড়ির ভাগের ভাগ এখন আমার আছে জুতো দেখেছিস টাকা নিয়ে সময় মনে ছিল না দশ লাখ টাকা নিয়ে এখান থেকে কেট আউট হয়ে গেছিস আর এখন বলছিস এই ভাড়ির অর্ধেক ভাগ তোর আছে তুমি যেখানে আছো আমি সেখানে থাকবো ভালোই ভালো এখান থেকে কেটে বড় ভাগ্য ভালো ফুটো ঢামনা নেই তো এতক্ষণ তোর মাঝে ভাঙ্গা বাড়ি দিয়ে তোর মাজার পুরো ব্যথা বাড়াই দিত তুমি আমায় একটু ভালোবাসো না ভালোবাসার নিকুচি করেছি তুই এখান থেকে বেরো দেখো যেভাবে আমার সাথে ব্যবহার করছো না ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম বড় নেতা হয়ে পড়িস বাড়ি থেকে বেরো এই বাড়ির যেমন তোমার অধিকার আছে আমারও সেরকম অধিকার আছে তোর কোনো চাটির অধিকার নেই আর আমারও কোনো চাটির অধিকার নেই বুঝতে পারি বাড়িটা অন্য কেউ কিনে ফেলতো তার জন্য আমরাই কিনেছি অত আমার জ্ঞান মারাস না না পাদু আসুক তাদের সাথে কথা না বলে আমি কোথাও যাবো না ভালো ভালো বলছি এখান থেকে বেরো বললাম না কোথাও যাবো না যাবি কিনা দেখগুলো ভালো হচ্ছে না বুঝলিস তোর সাথে দশ বছর সংসার করাটাই আমার ভুল হয়ে গেছে রাগার আগের বসে বাড়িটা বিক্রি করে গিয়ে চলে গেছি তাই বলে কি সারা জীবনের জন্য তুই আমার ক্ষমা করবি না পয়সা তো গাছে হয় তাই না নাড়া দিলি পড়ে আর তুই যা ব্যবহার করিস এই বাড়ির লোকজন দেখলি তোর এতক্ষণ থুথু কত ভাগ্য ভালো কেউ বাড়ি নাই তুই এখানে বিদায় হও মানে তুমি আমার ভালোবাসো না কেন তোর প্রাইমারি স্কুলে চাকরি করে সেই ঢেমনার সাথে যে সংসার পাতা না তো আমার কাছে আইছিস কেন লাস্টবারের মতন বলতে আইছিলাম না তো দরকার নেই আমার এসব বুড়ো ফুড়ো মানে স্বামী তুই আর স্বামী কথাটা মুখ উচ্চারণ করিস না কিন্তু বিদায় নেই না কিন্তু আমি ভালো বলে দিচ্ছি তোরে দেখে নেব মনে রাখিস তুই যা পারার করেনি নিস হারাম বলছি কি এই বাড়িটা তোমরা টাকা দিয়ে কিনিছো না হ্যাঁ তাহলে আবার টাকা চাইতে আসছে যে হাতে নাই পয়সা করি মনে হয় বিয়ে করি বউতি চাই নতুন শাড়ি মনে হয় মাঝে দুটি লাতি মারি সেই কেস হয়েছে এখন আমার মানে এখন আবার বিয়ে করবা তুমি ওরে কথা সার অংশ বোঝো না তুমি এখন আবার বিয়ে করার বয়স আছে ওই বৌটা যা যা বলে গেছে তার শুনে তোমার রাগ লাগেনি রাগ লাগলেও কি করবো মেয়ে ছেলের গায়ে হাত তোলা মানে মহাপাপের কাজ ওরে আমি পরে দেখে নেবো পা ধুয়াসুক ভালো একটা প্ল্যানিং করায় ও বাড়ি যাতে এ বাড়ি যাতে না আসতে পারে সেই ব্যবস্থা করে দেবো সত্যি বললি হয় না এদের একটা না একটা ঝামেলা লাগেই থাকে একটা দিন যে খালি যাবে সেদিন দিন এখন আমার চোখে পড়েনি আমারও সেরকম একটা দিন খালি যায় না এদেরও সেরকম যায় না মনে মানুষ জন্ম নেছে যারা সবারই মানে জ্বালা আছে বললি হবে না নিচে কমেন্ট করো তো ভাই ততক্ষণে একটু হেগে আসি আবার ঘরে নাই কেউ বিদেল মিলেল ঢুকে দুধ মাছ খাইয়ে ফেলালে আমার দোষ আবার হবে না যাই দেখে একটু হেগে আসি আরে বৌমা কোনো টেনশন নেবা না দেখবা একদম চটাৎ করে আমার কাকা চলে আসবে ছোটদা তুমি কি শুনেছো নাকি ডাক্তারবাবুর কাছে যে ছেলে হবে আরে না পাগল শুনলিবার বলে নাকি তাহলে কি করে বললে আরে বাবা কাকা আর এই ভাইপোর সম্পর্ক অন্যরকম বুঝতে পারছিস এই ম্যাগনেটের টান যেমন এই পাদুর সাথে আমার টান সেরকম এই যে তোর ছেলে হবে তার সাথে আমার টান সত্যি বলছে ছেলে হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুটোর টার্গেট কোনদিন মিস হয় না এত গোল মারিয়ে না এর জন্য তো আমার বউ লাস্টিং করলো না টেনশন নিয়ে না ফুটোদা বলছি কি আমাদের গ্রামে অনেক মেয়ে আছে সেখান থেকে একটা তোমার সাথে বিয়ে করাই দেবো এ হে বাবা হে কি কথা বলছো হ্যাঁ বোমা ঠিক বলিস ও ওই কাজটা করা উচিত দাঁড়ো আমি একটু সুস্থ হয়ে উঠি তারপর তোমার বিয়ে দেবই দেবো বলছি দা আমার ভালো মনে হচ্ছে তোমাদের সহ্য হচ্ছে না ভালো বিন্দাস আছি কোনো ঝামেলা নাই হ্যাঁ তা মোটামুটি সহ্য হচ্ছে না তোমার আরে বাবা সংসারে একটু গন্ডগোল খেঁচ খেচি ঝামেলা না মজা নাকি কি বলতে এই রোজ দিন যেমন ডাল খাবি কোনো মজা আসবে না মাঝখানে এক দুই দিনের একটু তরকাবারে খাবি দেখবি সেই মজা লাগে তার মানে তুমি বলতে চাচ্ছো বিয়ে করে বউর সাথে ঝগড়া করি ও তো হবেই তুমি কি বলছো আবার রিস্ক আসল কথা ফুটো বলছিস তুই বিয়ে করে তো বউর সাথে ঝগড়া করলি না আমার হেভি লাগে কি বলছো ঠিকই বলছি রে ফুটো মানে তোমরা সবাই প্ল্যান করে নিয়েছো যে আমার জীবনটা পুরো তার কাটা করে দেওয়া আরে বাবা না ফুটোটা ভালো মেয়ে দেখে শুভ শান্ত তোমার কথা সব শুনবে ওরকম মেয়ে পাওয়া বড় মুশকিল কেন আমি পাইনি তুই ভাই আগের জন্য অনেক পূর্ণ করেছিস তার জন্য পাইছিস আমি যে পাপ করেছি বুঝতে পারিস আমি এরকম ভালো মেয়ে কোনদিন পাবো না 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 অবশ্যই পাবে না না আমার নিজের পরে ভরসা আছে আমি যে আকাশ কুকাশ করেছি আমি যে একটা ভালো মেয়ে পাবো সে আমি ভরসায় থাকি না ও যে মেয়ের সাথে বিয়ে করি জীবন আমার পুরো ঝিঙ্গালালা হয়ে যাবে হোক না তো বাড়ি দুই চারজন ছেলে মেয়ে ক্যাচকুচ ক্যাচকুচ না করলি হয় তা বলছি হাগুদা তিনটে তো করিছ। আর একটা করে বুঝিস সম্পূর্ণ কোটা পূরণ করো বেজোর রাখতি নাই কি হলো এখন দাঁত ধরেই গেছে যে বলছি ভাই আমি তো তিনটে করেছি তুই আরেকটা কর তারপর আমি একটা করবানি ধাইয়ে পাই এ কথা ও কথা দিলাম ঘটে ফুল পাতা মানে যেখানেই যাক ফুটল ল্যাস ধরে টান তাই তো আরে ফুটা তো তুমি এটা করো বিয়ে তোমার যে ট্যালেন্ট আছে তুমি এটা বিয়ে করতে পারো এত বিয়ে করতেছো না বলে এখন তোমার ক্যারেক্টারটা পুরো একদম ইমোশনাল হয়ে গেছে একদম লুজ মোশন হয়ে গেছে তোমার কোনো পাত্তাই নাই তার মানে কি বলতে যাচ্ছিস আমার ক্যারেক্টার দ্বারে দাঁড় করাতে হলে আমার আবার একটা বিয়ে করতে হবে বিশেষ নয় পাবলিকের কাছে শোনো বন্ধুদের কাছে শোনো বলো বন্ধুরা আমাকে আবার বিয়ে করতে হবে তোমাদের কাছে আমার আবার দাম বাড়াতে হলে আমি বলে অচল পয়সা হয়ে গেছি পাঁচ পয়সা দশ পয়সা দেখ দেখ সবাই তাই বলবে আরে ভাই জীবনে কি আর আছে হ্যাঁ এখন বয়স আছে একটা বিয়ে করে ফেলা বলা যায় মানুষ তো লটারি কাটে সবগুলো কি বাদে মাঝে মধ্যে একটা দুটো বাদে তো তুই এটা বিয়ে কর ভালো হলি হলো নালি চরকায় তেল দিয়ে যতদূর চলে ততদূর চালাও তোমরা যে লাইন করতেছো আমার মনে হচ্ছে ছাড়বা না বিয়েটা দিয়েই ছাড়বা বলছি কি বৌমা তাহলে তুমি মোটামুটি তোমাদের ওই খালপাড়ের মেয়ে দেখো বুঝতে পারিস ভালোটা মেয়ে যদি হয় তাহলে করবো বিয়ে যাও কথা দিলাম সত্যি বলছো তো হ্যাঁ তোমার ঠিক টাকাই এখন করতে হচ্ছে এখন তোমার শরীর খারাপ তারপরে বাড়ি রান্না বান্না কে করবে তার জন্য ভাবছি একটা রিক্স নিয়েই ফেলাই এতক্ষণ পরে একটা কাজের কথা বলিস দেখ ভাই মেয়ে যদি ডেঞ্জার হয় না তখন দেখবি কেবলই তো বলিস যে পাপ করিসো তাতে অত ভালো মেয়ে আশা করা যায় না তাই বলে কি এত পাপ করিস নাকি যে পাতে নেওয়া যায় না বলছি কি বৌমা তাহলে ঢেব না এখানে থাকুক বুঝিস আমরা আমার বাড়িতে ঘুরে আসি আমার এই পা দু নাকি চলে যাবে আজকে কলেজে ঠিক আছে রাত্রের বেলা খাবার টাবার নিয়ে আসবানি হ্যাঁ ডাক্তারবাবু বলিছে তো দু তিন দিন হসপিটালে থাকতি বলছি কি দু তিন দিন হসপিটালে থাকবি কত টাকা ভাড়া হবে নি আরে তুই টেনশন করিস না ওই সবাই লাল ব্যাটারির সাথে কথা হয়ে গেছে ডাক্তারবাবুর মানে যত খরচা লাগে সব ফ্রিতে করে দেবে লাল ব্যাটারি এই ডাক্তারবাবুর একটা তাবিজ দেবে তাবিজ দেবে হ্যাঁ বউ করা তাবিজ ও হো হো বলি তো বলি ছেলে তো ভুলে গেছি ঠিক আছে তুই এখন যত্ন কর বউমার আমরা বাড়িতে রান্না বান্না করে নিয়ে আসি ঠিক আছে হ্যাঁ আর খুব শীঘ্রই তুমি বউ নিয়ে আসছি তুমি যে যে রান্না বান্না করো তোমার কষ্ট আমি দেখতেই পারি না আমি এখন ভালো থাকলে আমি এখন রান্না করে দিতাম আমার উপস্থিতিতে অন্য কেউ রান্না করবে আমার তা মোটামুটি সহ্যই হয় না হচ্ছে কি হসপিটালে গ্যাস ফ্যাস ধরে নিয়ে আসি রান্না করবো শুয়ে থাকবো বলছি বৌমা তোমার শরীরটা ভালো হোক তারপর তোমার একটা ক্যাটারিং খুলে দেবানি বুঝতে পারিস ভালো কথা বলিস তাহলে আমি ভীষণ খুশি হবো ঠিক আছে বৌমা আছি তাহলে বলছে কি গিন্ন ভয় করছে নাকি তোর বাবা ভয় লাগে না কিছু হবে না দেখো সব ঠিকঠাক হয়ে যাবে ভগবানের কাছে সেই প্রার্থনাই করো আমি তো সব সময় করি যাতে হ্যাঁ তোমার শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আরে বাবা ও তো ঠিক হয়ে যাবে উনি তুমি ভয় পেও না বলছে কি ডাক্তার কি বলেছে কবে হবে ডেলিভারি বলেছে দু তিন দিনের ভিতরে যে কোনো সময় হতে পারে বলছে তোমার ছেলের নাম কি রাখবা গো কে জানে কি রাখবো ওই বলে হয় ভালো একটা নাম ভাবো দেখি আজকে তো নাম বাঁচা শুরু করবো ঠিক আছে রাখি

তাহলে এক কাজ করি আজকে আর কলেজ যাবো না একবার এক সপ্তাহ পরে যাবো পরে না রে না তুই কলেজ বন্ধ করিস না এত কষ্ট করে ভালো একটা কলেজে অ্যাডমিশন হয়েছে এখন তুই যদি কলেজ ছেড়ে দিস তাহলে কি করে হবে তুই যা এদিকে ডেলিভারি হলিবার তোর ফোন না তুই এসে দেখে যাস কেন কাকিমারে এই অবস্থায় ছেড়ে করছে না ওই বললে হবে না বাবা জীবনে কিছু হতে গেলে কিছু ত্যাগ করতে হয় বুঝতে দুঃখ যন্ত্রনা করলে জীবনে কিচ্ছু হয় না তাই বলে এই অবস্থায় এখন আর জানা কিচ্ছু হবে না তুই টেনশন নিস না আমরা তো সবাই আছি কাকিমা শরীরের প্রতি লক্ষ্য রাখো আর কোনো অসুবিধা হলে আমার ফোন করে বলো হ্যাঁ হ্যাঁ পাদু তুমি অনেক টেনশন করো না বলছি কি কাকা আমি বাবার কাছে টাকা দিয়ে গেছি ফল টল কিনে টিনে হ্যাঁ কাকিমারে খাও ঠিক আছে আচ্ছা বাবা আর তুমি সব সময় পাশে থাকো আর কোনো অসুবিধা হলে রাখো হ্যাঁ আর বেশি অসুবিধা হলে আমার ফোন করো ঠিক আছে বাবা আর ডাক্তারবাবুর বিলকিল যা হয় সব আমি দিয়ে দেবো ওই লালবাতির সাথে বলে কথা হয়ে গেছে পয়সা বলে দেওয়া লাগবে না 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 ওর কথা ছাড়ো তো ওর হাবি যাবি কথা কোন মাদলি দেবে ফালতু কাজ করে কোনো লাভ আছে হ্যাঁ ডাক্তারবাবু এত কষ্ট করে ট্রিটমেন্ট করছে তার পয়সা দিতে হবে না তুই যা ভালো বুঝিস পাদু না না আমার কাকা পৃথিবীতে আসবে প্রথম থেকে চিটিংবাজি করে আসবে নাকি দরকার নেই যে টাকা হয় আমি দিয়ে দেবো ডাক্তারবাবুর সাথে আমি কথা বলে নিচ্ছি হ্যাঁ এরপরে নারকেলবাবু ম্যাডাম যখন পেমেন্ট দেবে তখন দিয়ে দেবো বা স্যারের যদি হ্যাঁ আগের থেকে দরকার হয় আমি বলে দিলে ফোনপে মেরে দেবে সত্যি বাবা তুই এত ছোটো এ সংসারের এত দায়িত্ব রাখিস্যার করে কী বলবো পাদু যখন বিয়ে করবে না তখন দেখ বা পাদুর বউ খুব খুশি হবে কেন কাকিমা তুমি এত ছোট বয়সে এত কিছু বোঝো আর যখন বড় হবা তখন তো মোটামুটি তুমি একদম একটা মানে খুব ভালো মানুষ হবা কে জানে ওই নিয়ে তুমি টেনশন করো না পাদুর মোটামুটি বিয়ের দিন তারিখ খালি ঠিক হয়নি আর সবকিছু ঠিক আছে তুই যে বলো কাকা আমি যাচ্ছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওখানে গিয়ে সাবধানে থাকিস এখন ঝামেলা হলে আমার ফোন করিস আমি লুঙ্গি উঁচু করে দৌড় দেবো নিয়ে তুমি টেনশন করো না সব আমি হ্যান্ডেল করে নেব তুমি দেখো তো ভালো করে হ্যাঁ আচ্ছা বাবা আর যেদিন ডেলিভারি হবে বলবা আমি আর সকালবেলা চলে আসবো আচ্ছা তুই ভালোভাবে যা না তুই যেতে রাত হয়ে যাবে না না আমি চারটে পাঁচটার ভিতরে পৌঁছে যাব সত্যি বলো পাঁধের মতন ছেলে হয় না হ্যাঁ গো হ্যাঁ আমাদেরটা যে কিরকম হবে তা কে জানে আমার তো মনে হয় বিশাল বাতিল হবে তোমার তো মনে হয় আমার তো হান্ড্রেড পার্সেন্ট মনে হয় কেন গো কারণ কি আমি কি কম বাতিল নাকি তা আমার ছেলে আমার তো গুণ বাতিল বেশি হবে না কি বলো ঠিকই বলেছি যার মোটামুটি দুই মাসের ভিতরে ডেলিভারি হয়ে যায় সে কি এরকম সেরকম মানুষ নাকি হ্যাঁ আমার তো মনে হচ্ছে এলিয়েনের তো কোনো অংশে কম না বাপরে বাপ হ্যাঁ বাপরে বাপ না আমার কথাই ঠিক হবে তুমি মিলাই নিও হে কি কথা বলছো তুমি ঠিকই কি বলছি গর্নি ঠিকই বলছি হুম বাবা আমার তো শুনেই ভয় লাগছে ভয়ের কোনো কারণ নেই পৃথিবীর উপরে একটা আতঙ্ক সৃষ্টি হবে আর কিছু না হুম বাবা আরে ভালো হবে তো ভালো তুমি টেনশন না ও তো আমি আর কি মানে তুমি না সত্যি আমার পুরো ভাই দিয়ে দিছিলে না গো কিন্তু তোমার সাথে আমি আর কি করছিলাম তুমি মন মারা হয়ে পড়ে আছো তো তাই তোমার সাথে একটু ফালদুমি করছিলাম এরকম পড়বো না আমার ভয় লাগে আরে যেখানে না আছে সেখানে আমার কিসির ভাই ভাই মায় সব লুঙ্গি দিয়ে পেঁচাই দেবো না সত্যি তোমার ডাইলে শুনি না আর সেই